নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে চিকেনের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এরকম গরমেও চিকেন কিভাবে রান্না করলে খেতে খুব সুন্দর লাগবে সেই রেসিপিটাই শেয়ার করব। বন্ধুরা, রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই চিকেনের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিও। চলো তাহলে এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 1 কিলোগ্রাম মুরগির মাংস নিয়েছি। এবার এটা আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। চলো তাহলে সবের প্রথম চিকেনটাকে ধুয়ে নিই। চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো, দু টুকরো লেবু নিয়েছি। এই চিকেনের মধ্যে এইভাবে লেবুটাকে মাখিয়ে নেব। এখানে 1 কিলো মাংসর জন্যে দু টুকরো লেবু হলেই হয়ে যাবে। পুরো লেবুর রসটাকে নিংড়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর এতে দেওয়ার জন্যে আমি এখানে অল্প একটু আলু নিয়েছি। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু খুন্তি দিয়ে কড়াইয়ের উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলের মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। দেওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে আলুগুলোকে একটু নেড়ে দেবো। ভালো করে আলুগুলোর যাতে সব দিক ভাজা হয় সেই জন্য এটা রেখে দিলাম ঢেকে। এরপর আমি চিকেনটাতে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে চিকেনটাতে হলুদ মাখিয়ে নেব। হয়ে গেছে এবার মাখানো। তারপর আলুর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলোর এক সাইড বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। ভালো করে উল্টে দিচ্ছি আরেক সাইড ভালো করে ভাজা হওয়ার জন্যে। আলুগুলোর সব দিক ভাজা হয়ে গেছে সুন্দর, এবার তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো আর একটুখানি তেল। এরপর আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। চা চামচের 1 চামচ দিলাম। আর দিচ্ছি 1 চামচ লবণ। লবণটাও আমি একেবারেই আন্দাজ করে পরিমাণ মতো দিয়ে দিলাম। 2 মিনিট চিনি আর লবণটাকে নাড়ার পর এতে দিয়ে দিচ্ছি একটা দারুচিনি আর দুটো ছোটো এলাচ। এবার চিনিটার কালার এসছে, বেশ গরম হয়ে ধোঁয়া উঠে গেছে। এরপর দিয়ে দিলাম 50 গ্রাম রসুন পেস্ট।
রসুনটাকে আবার ভালো করে 2-3 মিনিট ভাজবো। রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো 200 গ্রামের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি পেস্ট করে দিচ্ছি। পুরো পেঁয়াজটা দেওয়ার পর আবার এই রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। যতক্ষণ না রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হবে ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো 100 গ্রাম আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পর আবারও কিছু সময় ধরে এই রসুন, পেঁয়াজ, আদা এই তিনটে জিনিসকে যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে। দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারেতে আমি দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর ভালো করে এটাকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তারপর এতে দেবো পরিমাণ মতো লঙ্কা। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। সব কিছু দেওয়ার মাঝে মাঝে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে। এরপর এতে বাটিটা ধুয়ে একটুখানি জল দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না জলটা শুকিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো লেবু আর হলুদ মাখিয়ে রাখা চিকেনগুলো। সব চিকেনটা দেওয়া হয়ে গেলে কিছু সময় ধরে এটাকে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে এটাকে গ্যাসটা মাঝে মাঝে বাড়াবো, মাঝে মাঝে গ্যাসটা কমিয়ে রাখবো। এইভাবে করে কিছুক্ষণ এটাকে নাড়তে হবে। সুন্দরভাবে যখন এটা নাড়া হবে, বেশ কষানো হয়ে আসবে, তখন এটা একটু ঢেকে দেবো। গ্যাসটাকে সিম করে দিয়ে এটা ঢেকে রাখবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও একবার এটাকে নেড়ে দিচ্ছি। চিকেন থেকে এক্সট্রা জলটা পুরোটাই শুকিয়ে গেছে, আবারও তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এইভাবে যখন সুন্দরভাবে চিকেনটা কষানো হবে তখন এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল যে যেমন লাগবে সে সেই অনুপাতে জল দিও। আর যেহেতু এটা ভাতে খাওয়ার জন্যে বানাচ্ছি তাই আমি একটু জলটা দেব, তাতে করে ঝোলটা মেখে ভাত খেতে সবাইয়ের সুবিধে হবে। আমার দেখানো প্রসেসে একবার বানাও, দেখবে গরমেও মাংস খেতে কত ভালো লাগবে।
পরিমাণ মতো জল দেওয়ার পর আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে এটাকে একটু নেড়ে দেবো, আলুগুলোকে ঝোলের মধ্যে যাতে ঢুকে যায়। এটা এবার ফুটতে শুরু করবে। আমি এটাতে উপর থেকে একটু ঢেকে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখছি ঝোলটা আমার বেশ ফুটে গেছে। এরপর ভালো করে খুন্তি দিয়ে এটাকে এদিক ওদিক নেড়ে আমি দেখে নেব যে আমার সব কিছু ঠিকঠাক আছে কি না। সব বন্ধুরা কিন্তু রেসিপিতে লাইক দিও। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে সবাই জানো বেশ সেন্ট হয়, সেই জন্যেই দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পর এটা এবার নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এই বাটিটা নিয়েছি, বাটিটার মধ্যে নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করো, জানিও যে আমার এই প্রসেসে চিকেন রান্নাটা তোমাদের কেমন লাগলো। একবার হলেও বানিও, গরমেও দেখবে চিকেন খেতে কত ভালো লাগবে। আর এটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে মজাদার চিকেন রান্না করতে পারে বাড়িতে। অনেকে আছে গরমের জন্যে খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর লাগে। তখন আর গরমের জন্য মনেই হবে না যে না চিকেন খাবো না। একবার হলেও আমার দেখানো প্রসেসে বানিও। সব বন্ধুরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রেসিপি শেষ। পরের রেসিপিতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।